তুমি তোমার কওমদেরকে নিয়ে এই মিশর ছেড়ে চলে যাও। মুসা আলাইহিস সালাম তখন তার কওমদেরকে নিয়ে মিশর ছেড়ে কেনানের উদ্দেশ্যে সিরিয়ার দিকে ভ্রমণ করলেন। সিরিয়ার দিকে যাওয়ার পথে মুসা আলাইহিস সালাম তার কওমদেরকে নিয়ে এমন একটি জনপদের পাশ দিয়ে গেলেন। তিনি দেখলেন ওই জনপদের লোকেরা মূর্তি পূজা করে। মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা তখন বলতে লাগলো, হে মুসা, আমরা এমন রবের ইবাদত করি, আমরা তো আমাদের রবকে দেখি না, কিন্তু তুমি লক্ষ্য করো, আমরা এখন যে জনপদের পাশে দিয়ে যাচ্ছি, এই জনপদের লোকেরা তাদের খোদাকে দেখে তাদের খোদাকে উপাসনা করে এবং তাদের খোদা তাদের সামনে উপস্থিত আছে। মুসা আলাইহিস সালাম বললেন, কিভাবে তোমরা এত তাড়াতাড়ি তোমাদের রবকে ভুলে গেলা, অথচ কিছুক্ষণ আগে তোমাদের রব তোমাদেরকে ফেরাউনের হাত থেকে রক্ষা করলেন। এক পর্যায়ে তারা তাদের ভুল বুঝতে পারল। তারা যখন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কওমকে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে একটি কিতাব দান করলেন, সেই কিতাবের নাম হচ্ছে তাওরাত।